আমাদের আজকের প্রার্থনা। ঈশ্বরের সকল সন্তানদের আমাদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের পড়া এবং প্রার্থনা। বই গালাতীয়, প্রথম যোহন, প্রথম করিন্থীয় এবং এফিসীয় থেকে। জয় যিশু। সৎ, সততা এবং সত্য সবসময় শান্তি আসে। সেই সত্য শুধু সুসমাচারেই আছে। আমরা তোমাদের কাছে যে সত্য সুসমাচার প্রচার করেছি, তার থেকে ভিন্ন কোনো সুসমাচার যদি আমাদের কেউ বা কোনো স্বর্গদূত এসেও প্রচার করে, তবে সে অভিশপ্ত হোক। তোমাদের কি মনে হয় আমাকে গ্রহণ করার জন্য আমি লোকদের কাছে চেষ্টা চালাচ্ছি? তা নয়, বরং একমাত্র ঈশ্বরকেই আমি সন্তুষ্ট করতে চাইছি। আমি কি মানুষকে খুশি করতে চাইছি? আমি যদি মানুষকে খুশি করতে চাইতাম, তাহলে খ্রিস্টের দাস হতাম না। ভালোবাসার মধ্যেও যেন কোনো ছলনা না থাকে। যা খারাপ তাকে ঘৃণা করো, যা ভালো তাকে ধরো। ভাই বোনেরা বা ভাই বোনের মধ্যে যে পবিত্র ভালোবাসা থাকে, সেই ভালোবাসায় তোমরা পরস্পরকে ভালোবাসো। অপর ভাই বোনেদের নিজের থেকেও বেশি সম্মানের যোগ্য বলে মনে করো। যেখানে ঈশ্বরের ভালোবাসা, সেখানে ভয় থাকে না। পরিপূর্ণ ভালোবাসা ভয়কে দূর করে দেয়, কারণ ভয়ের সঙ্গে শাস্তির চিন্তা জড়িত থাকে। যে ভয় পায় সে ভালোবাসায় পূর্ণতা লাভ করেনি। ধন্যবাদ প্রভু। জয় যিশুর জয় হোক।
আমাদের আজকের আহার। ভালোবাসা কোনো মন্দ বিষয় নিয়ে আনন্দ করে না, কিন্তু সত্য আনন্দ করে। খ্রিস্টের প্রেম এত মহান যে কোনো মানুষের পক্ষে সত্যিকারের তা জানা সম্ভব নয়। আমি প্রার্থনা করছি যেন তোমরা সেই প্রেম উপলব্ধি করতে পারো, আর তাতেই তোমরা সম্পূর্ণভাবে ঈশ্বরের প্রকৃতিতে পূর্ণ হবে। পবিত্র পিতা পরমেশ্বর, এই সত্য সচেতনতার জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ। হালেলুয়া, জয় যিশু। প্রভু, আপনি ছাড়া কিছুই সত্য নয়। আমরা কোথায় ছিলাম এবং কেমন অন্তরে তা একমাত্র আপনিই জানেন। এই পৃথিবীতে মুখোশে পরিপূর্ণ তারা সবাই ছলচাতুরি, ভান ভণ্ডামির ব্যবসা ব্যস্ত, যে কারণে আমরা আর কাউকে বিশ্বাস করতে পারি না, কারণ কোনো প্রেম নেই, শুধু ব্যবসা। প্রভু, আপনার নিঃস্বার্থ ভালোবাসার জন্যে আমরা চিরকৃতজ্ঞ। শুধু এটাই অনন্তকাল সত্যিকারের প্রেম ভালোবাসা। হালেলুয়া। শতকোটি ধন্যবাদ। জয় যিশুর জয় হোক। এমেন।